এইভাবে প্রতিদিনের ছোট ছোট প্রশ্ন আর দিদিমার উত্তর সোমার কৌতূহলকে আরও বাড়িয়ে দিত। ঘড়িটা যেন কেবল একটা বস্তু নয়, এইটি ছিল তৃষ্ণার জীবনের স্মৃতির আয়োজন। সোমা বুঝতে পারত এই ঘড়ির মধ্যে লুকিয়ে আছে এমন কিছু যা তার দিদিমার হাসি আর মজার আড়ালে কোথাও লুকিয়ে রয়েছে। সন্ধ্যায় যখন বাড়ির সবাই একসাথে বসত, তৃষ্ণার হাতের ঘড়ি আর তার গল্প যেন পুরো পরিবেশকে আরও জীবন্ত করে তুলত। সোমার মনে হতো একদিন নিশ্চয়ই এই ঘড়ির আসল রহস্য সে জানতে পারবে, কিন্তু তার আগে দিদিমার মিষ্টি মিথ্যা আর হাসির গল্প শুনেই দিন কাটত। সোমা ধীরে ধীরে বড় হতে থাকে। তার ছোটবেলার সরল প্রশ্নগুলো এখন আরো গভীর হয়ে উঠেছে। স্কুলের পরীক্ষার প্রস্তুতির সময় দিদিমার ঘড়ি মাঝে মধ্যে তার পড়ার টেবিলে এসে জায়গা করে নিত। সন্ধ্যা 7টা বাজলেই পড়তে বসবি, এই বলে দিলাম, তৃষ্ণা তাকে হেসে হেসে বলতেন। ঘড়িটার কাঁটা যেন সোমার রুটিনের সঙ্গী হয়ে উঠেছিল। একদিন স্কুলে বার্ষিক অনুষ্ঠানের প্রস্তুতি নিতে গিয়ে সোমা দিদিমাকে আবার প্রশ্ন করল, এবার সত্যি করে বলো দিদিমা, এই ঘড়িটা এত প্রিয় কেন? এটা কেন বিশেষ জিনিস? তৃষ্ণা খানিকক্ষণ চুপ করে থাকলেন। তারপর তার চোখে অতীতের স্মৃতি ছায়া নাড়ল। তারপর একটু উদাসীন গলায় বললেন, এই ঘড়ি আমাকে সময়ের সঙ্গে তাল মেলাতে শিখিয়েছে, বুঝলি? যারা হারিয়ে গেছে তাদের স্মৃতি ধরে রেখেছে। হারিয়ে গেছে মানে? সোমা অবাক হয়ে জিজ্ঞেস করল। ধীরে ধীরে সব জানতে পারবি। এত কৌতূহল কেন তোর? আগে বড় হ। তৃষ্ণা হেসে তার মাথায় হাত বোলালেন। সেদিন সোমা প্রথমবার দিদিমার চোখে কিছু গভীর বিষাদের ছাপ দেখতে পেল। তার মনে হলো দিদিমার এই হাসির আড়ালে হয়তো অনেক ব্যথা লুকিয়ে আছে। তৃষ্ণার ঘড়ি নিয়ে যে কথোপকথনগুলো সব সময় মজার হয়নি। সোমা যখন ছোট ছিল তখন তার দাদু মানস ছিলেন বাড়ির অন্যতম কঠোর মানুষ। তিনি সবসময় তৃষ্ণার ঘড়ি নিয়ে কটাক্ষ করতেন। ওটা তো কেবল একটা জঞ্জাল, ফেলে দাও, মানুষ একদিন খিটখিটে স্বরে বলছিলেন। তৃষ্ণা হাসি দিয়ে জবাব দিয়েছিলেন, এই জঞ্জালই তোমার থেকে বেশি কথা বলে। তাদের এই ছোট ছোট কথার লড়াই সোমা খুব মজা পেত। কিন্তু আজ সে প্রথমবার বুঝল দিদিমার কথার মধ্যে হয়তো এক ধরনের প্রতিরোধ লুকিয়েছিল। বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের প্রস্তুতির দিন তৃষ্ণা বারবার সোমাকে সাহায্য করছিলেন। সোমা যখন নিজের পোশাকের ফিতা বাঁধতে পারছিল না, তখন তৃষ্ণা এসে বললেন, আয়, আমি তোকে বেঁধে দিচ্ছি। একদিন আমাকেও কেউ এভাবে সাহায্য করেছিল। কে? সোমা জানতে চাইল। সে তো অনেক আগের কথা। তৃষ্ণা গভীরভাবে ঘড়িটার দিকে তাকালেন। একজন ছিল, যে আমাকে বলতো, তৃষ্ণা, সময়ের মতো মনের কাঁটাও ঠিক রাখতে হয়, সব সময় এগিয়ে যেতে হয়। তোমার কি মনে পড়ে দিদিমা? সোমা জিজ্ঞাসা করল। সব কিছু মনে থাকে না, তবে ঘড়িটা থেকে যায়, সেটা তো কখনো থামে না। তৃষ্ণার কণ্ঠস্বর যেন আরও গম্ভীর হয়ে উঠল। পরের দিন যখন অনুষ্ঠান শেষ হলো, তখন সোমা আবার দিদিমার কাছে এসে জিজ্ঞাসা করল, তোমার কথা মনে হলে আমার খুব ভালো লাগে দিদিমা, কিন্তু দাদু কেন তোমার ঘড়ি পছন্দ করতেন না? তৃষ্ণা একটু চুপ করে থাকলেন, তারপর বললেন, মানুষ খুব ভালো মানুষ ছিলেন, কিন্তু তার সময় আর আমার সময় একদম মেলে না। তাই ঘড়িটা আমি নিজের মতো করে রেখে দিয়েছি। এটা আমারই, শুধু আমার। সোমার মনে হলো দিদিমার জীবনে এমন কিছু অধ্যায় আছে যেগুলো তিনি কাউকে বলেন না, কিন্তু ঘড়িটা সেই সব অধ্যায়ের সাক্ষী হয়ে আছে। সন্ধ্যায় যখন সবাই মিলে গল্প করছিল, তখন সোমা খেয়াল করল দিদিমার ঘড়ি এখনও সেই আগের মতোই আছে। কিন্তু এবার সে বুঝল এটি শুধু সময় দেখানোর যন্ত্র নয়, এটি তার দিদিমার জীবনের প্রতিটি মুহূর্তকে ধরে রেখেছে। এই ঘটনার পর সোমার ঘড়ি নিয়ে কৌতূহল আরও বেড়ে গেল। সে অনুভব করল দিদিমার হাসির আড়ালে লুকিয়ে থাকা সত্যিটা কি। সত্যিটা হয়তো কোনোদিন পুরোপুরি জানা হবে না, কিন্তু যতবারই সে ঘড়িটার দিকে তাকায় ততবারই তার মনে হয় এই ঘড়ি যেন সময়ের সঙ্গে জীবনের প্রতিটি গল্প বলে।